রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কিভাবে পারফেক্টভাবে হাতে কুচি লাগাই সেটা আমি দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি 2.5 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি সমান করে লম্বা করে, আর এটা আমি এক ভাঁজ করে নেব। নিয়ে এক ভাঁজ করে নিয়ে ওপরে একটা সেলাই দিয়ে দেবো। তারপরে সেলাই দেওয়া হয়ে গেল। এবারে এই সেলাই দেওয়া কাপড়টাতে আমি ছোট ছোট করে কুচি তৈরি করে নেব। প্রথমে আমি 1.5 ইঞ্চি মতন কাপড় ছেড়ে দেবো, তারপরে থেকে আমি ছোট ছোট কুচি দিতে থাকবো। কুচিগুলো যত ছোট ছোট দেবেন তত দেখতে ভাল লাগবে। তো এভাবে আমি গোটাটাতেই কুচিটা দিয়ে দেব। তাহলে কুচিটা আমার গোটায় দেয়া হয়ে গেল। এবারে আমি ব্লাউজের যে মেন কাপড়টা আছে সেই কাপড়টা সোজা করে রাখবো। তারপরে যে পাটটা আছে সেই পাটটার একদম ধারে আমি কাপড়টা বসাবো, কুচির কাপড়টা এভাবে ধারে বসিয়ে আমি প্রথমে সেলাই করে নেব। তারপরে আমার এটা পুরোটা সেলাই করা হয়ে গেল। এবারে আমি যে অস্তরটা দেবো সেই অস্তরটা আমি এই কাপড়টার ওপরে বসিয়ে দেবো এভাবে। নিয়ে এটা আমি নিচে রাখবো আর এই কাপড়টা আমি উল্টে দেবো, ব্লাউজের যে কাপড়টা নিয়ে যে আমি সেলাইটা দিয়েছি কুচির, সেই সেলাইটার ওপরে একদম সেলাই বরাবর সেলাই চালিয়ে দেবো, তাহলে আমার সমান হবে।
সেলাইটা পুরো একদম ওই সেলাইয়ের ওপরে ওপরে দিলে পরে কুচিগুলো সমান থাকবে আর কুচিগুলো ঠিকভাবে বসে যাবে। এবারে অস্তরটার ওপরে আমি এভাবে এক চাপ সেলাই দিয়ে দেবো। যে আমি সেলাই করা নিচে কাপড়টা একটু অস্তর দিকে ঘুরিয়ে দেবো, নিয়ে এভাবে এক চাপ সেলাই দিয়ে দেবো। তারপরে দুটো কাপড়, ব্লাউজের কাপড় এবং অস্তর একই সঙ্গে নিয়ে ওপরে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তাহলে কুচিটা আমার বসে যাবে। এবারে আমি এর অস্তর আর যে মেন ব্লাউজের কাপড় সেটা ধারে ধারে গোটায় সেলাই দিয়ে দেবো। সেলাই দেওয়া হয়ে গেল। এবারে যে আমার এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টা আমি কাট করে নেব, তাহলেই আমার হাতাটা তৈরি হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার হয়ে গেল হাতাটা কমপ্লিট। এই দুটো হাতা আমার রেডি হয়ে গেল। আজকের মতন এ পর্যন্তই। ধন্যবাদ।